আসসালামু আলাইকুম এভরিওয়ান, আলহামদুলিল্লাহ। আজ কি কি মাছ কিনেছি আপনাদের সাথে শেয়ার করব। আমাদের চলন বিলের মাছ কিনেছি, অনেক সুন্দর সুন্দর মাছ, জাপানি মাছ, সিলভার, কাতল, তারপরে দেশি ট্যাংরা মাছ। আর কি কি মাছ আছে আপনাদের দেখাবো। ওই খাসির ভিতর কি মাছ আছে দেখাবো। অবশ্যই আপনারা ভিডিওটা ফুল দেখতে থাকুন। আর কে কোথা থেকে ভিডিওটা দেখছেন আপনাদের জেলার নামটা বলবেন। আমি যে সিরাজগঞ্জ জেলা থেকে ভিডিওটা করতেছি, সিরাজগঞ্জ তাড়াশ থানা চলন বিলের মাছ কিনে পাঠাই ঢাকা। ঢাকা টাঙ্গাইলে কারা কারা আছেন? আমি টাঙ্গাইল মাছ পাঠাই বেশিরভাগ। দেখেন অনেক সুন্দর সুন্দর মাছ কিনেছি, কালবৌস মাছ, কাতল মাছ। বড় কাঞ্চে এনে এনে দেখি খোলো তো, বড় পরে দিছ
দুটো।
দুটো বড় চিনি লবণ মুঠি দিছ, ওরা মাছ কম হলো, চলবে না।
হ্যাঁ হ্যাঁ, কিছু হলো।
হ্যাঁ চলবে। রুই মাছ কিনেছি, ছোটো ছোটো রুই মাছ।
ও তখন তো বেশি খাইছে মাছ ভাই।
এদিকে দেখাচ্ছে যারা খাসি সাজানো, ওদিকে আছে হলো গা ফলি মাছ। মাছ কীভাবে সাজাই আপনাদের মধ্যে শেয়ার করবো। দাও বরফ ছিল না, বরফ আনতে গিয়েছিল। এই দা এই পাতা নিয়ে এসে দাও তোমরা, পাতা নিয়ে এসে দাও। হুম, আর একটা পাতা দাও তো, না এসো না এসো, পাতা দাও, পাতা দাও একটু দাও, নিজের পাতে দিয়ে দিয়ে এখন ই দিতে। হ্যাঁ আরে এখানে কি বরফ দেবো না? না দেয় ভালো না, দলা টলা পরে দেওয়া লাগবে, দেবো না। যাই হোক এভরিওয়ান, দেখতে পারলেন কি কি মাছ কিনেছি আলহামদুলিল্লাহ। তো যাই হোক, দেশে এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিওটা দেখলেন সুস্বাগত, মোস্ট welcome. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আহ আমার সাথে থাকবেন।